আরও বৃষ্টি হবে পশ্চিমবঙ্গের উত্তরবঙ্গ সহ দক্ষিণবঙ্গের একাধিক জেলায়। সমুদ্র হবে উত্তাল। ফের চোখ রাঙাচ্ছে নিম্নচাপ এবং গভীর নিম্নচাপে পরিণত হবে বলে জানিয়েছে আলিপুর আবহাওয়া দপ্তর। মঙ্গলবার সকাল থেকে চোখে পড়েছে তুমুল জল যন্ত্রণার ছবি। মাত্র পাঁচ ঘন্টার কলকাতা শহরে বিভিন্ন জায়গায় যা বৃষ্টি হয়েছে তার চার দশকের রেকর্ড ছাপিয়ে গিয়েছে। মঙ্গলবার দুপুর পর্যন্ত বৃষ্টি হয়েছে শহরে একাধিক জায়গায়। তবে এই পরিস্থিতি যে আবারও তৈরি হতে পারে কার্যত সেই ইঙ্গিত মিলল আলিপুর আবহাওয়া দপ্তরের দেওয়া পূর্বাভাসে। তো বন্ধুরা, এই নিম্নচাপের প্রভাবে পশ্চিমবঙ্গের উত্তরবঙ্গ সহ দক্ষিণবঙ্গের এবং কলকাতার কোন জায়গাগুলি ভারী বৃষ্টির পূর্বাভাস জারি করছে আবহাওয়া দপ্তর। এর পাশাপাশি বাংলাদেশের কোন জেলাগুলি বৃষ্টির পূর্বাভাস জারি করছেন আবহাওয়াবিদরা, বিস্তারিত জানতে হলে ভিডিওটিকে প্রথম থেকে শেষ অবধি সম্পূর্ণ দেখবেন। ভালো লাগলে একটি লাইক করবেন। এই ধরনের লেটেস্ট খবরগুলি পাওয়ার জন্য চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে আমাদের সঙ্গে থাকবেন। তো চলুন এক নজরে দেখে নেওয়া যাক। সোমবার রাতের বৃষ্টিতে বলা হচ্ছে মেঘ ভাঙা বৃষ্টি, নিম্নচাপের প্রভাবে এই তুমুল বৃষ্টি। রাত বারোটা থেকে সকাল সাতটা পর্যন্ত কোথাও কোথাও তিনশো মিলিমিটার পর্যন্ত বৃষ্টি হয়েছে। এরই মধ্যে আবারও বৃষ্টির পূর্বাভাস মঙ্গলবার বিকেলে সাংবাদিক বৈঠকে আলিপুর আবহাওয়া দপ্তরের তরফ থেকে সাংবাদিক বৈঠকে জানানো হয়েছে। আরও একটি নিম্নচাপ তৈরি হচ্ছে, চল্লিশ থেকে পঞ্চাশ বা পঞ্চান্ন কিলোমিটার বেগে ঝোড়ো হাওয়া বইতে পারে। আগামী পঁচিশে সেপ্টেম্বরে বা তার আশপাশে আরও একটা নিম্নচাপ তৈরির সম্ভাবনা রয়েছে। ছাব্বিশ তারিখে সেটাই গভীর নিম্নচাপে পরিণত হবে। সেটাই ক্রমশ এগিয়ে যাবে উত্তর পশ্চিম মধ্য বঙ্গোপসাগরের দিকে, পরে অন্ধ্র উড়িষ্যা উপকূল ধরে এগিয়ে যাবে। তাই আপাতত পাঁচ দিন মৎস্যজীবীদের সমুদ্র যেতে নিষেধ করা হয়েছে। পূর্বাভাসে বলা হয়েছে হালকা থেকে মাঝারি বৃষ্টিপাত হওয়ার সম্ভাবনা রয়েছে দক্ষিণবঙ্গে। এছাড়া উপকূলবর্তী এলাকায় ভারী বৃষ্টির সম্ভাবনা থাকছে। আগামীকাল বুধবার পূর্ব পশ্চিম মেদিনীপুর, দক্ষিণ চব্বিশ পরগনা এবং বাঁকুড়া, ঝাড়গ্রাম জেলায় সতর্কতা জারি করা হয়েছে। বৃহস্পতি শুক্রবার বজ্রবিদ্যুৎ সহ বৃষ্টির সতর্কতা রয়েছে দক্ষিণবঙ্গের সব জেলায়। শনিবার ভারী বৃষ্টির সতর্কতা বাঁকুড়া, পূর্ব পশ্চিম মেদিনীপুর, হাওড়া, দক্ষিণ চব্বিশ পরগনা জেলায়। কলকাতা সহ বাকি সব জেলাতেই বজ্রবিদ্যুৎ সহ বৃষ্টি হবে। নিম্নচাপ গাঙ্গেয় পশ্চিমবঙ্গ, উত্তর উড়িষ্যা এবং উত্তর পশ্চিম বঙ্গোপসাগর এলাকায় অবস্থান করছে। আগামী চব্বিশ ঘন্টায় নিম্নচাপ ওই এলাকায় অবস্থান করবে। তারপর থেকে দুর্বল হবে নিম্নচাপ। মঙ্গলবার আলিপুর আবহাওয়া দপ্তর অন্যতম আধিকারিক হাবিবুর রহমান বিশ্বাস এ খবর জানান। তিনি বলেন, এই নিম্নচাপ এলাকা থেকে একটি অক্ষরেখা তেলেঙ্গানা পর্যন্ত বিস্তৃত।
যেটা উড়িষ্যার ওপর দিয়ে গেছে। নতুন করে নিম্নচাপ তৈরি হবে পঁচিশে সেপ্টেম্বর বৃহস্পতিবার। চতুর্থীতে উত্তর পশ্চিম এবং মধ্য বঙ্গোপসাগর এলাকায় নিম্নচাপ তৈরি হবে। এটি ক্রমশ পশ্চিম দিকে এগোবে। পশ্চিম মধ্য উত্তর পশ্চিম বঙ্গোপসাগরে এই নিম্নচাপ গভীর নিম্নচাপে পরিণত হবে শুক্রবার পঞ্চমীর দিন। এর প্রভাব থাকবে দক্ষিণ উড়িষ্যা এবং উত্তর অন্ধ্রপ্রদেশ উপকূলে। ষষ্ঠীর দিন এটি উড়িষ্যা ও অন্ধ্র উপকূলের স্থলভাগে প্রবেশ করবে। নিম্নচাপের প্রভাবে পুঞ্জীভূত মেঘ থেকে বৃষ্টি হয়েছে দুশো একান্ন মিলিমিটার বৃষ্টি হয়েছে। এর আগে উনিশশো আটাত্তর এবং উনিশশো ছিয়াশি সালের সেপ্টেম্বর মাসে হয়েছিল। সামগ্রিকভাবে এটি ষষ্ঠতম রেকর্ড। কোনো কোনোভাবে এটি ক্লাইভ বাস্টের ক্রাইটেরিয়া বা ফুলফিল করেনি। প্রথম নিম্নচাপ এর প্রভাবে মঙ্গলবার উপকূলের জেলা অতি ভারী বৃষ্টি এবং ভারী বৃষ্টি হবে কলকাতায়। চতুর্থীর নিম্নচাপের প্রভাবে বাংলায় হালকা থেকে মাঝারি বৃষ্টি হবে। বিক্ষিপ্তভাবে উপকূলের উড়িষ্যা সংলগ্ন জেলাগুলিতে ভারী বৃষ্টি হতে পারে দক্ষিণবঙ্গে। মঙ্গলবার পূর্ব পশ্চিম মেদিনীপুর, ঝাড়গ্রাম এবং বাঁকুড়া জেলাতে অতি ভারী বৃষ্টির সতর্কতা। ভারী বৃষ্টি হবে কলকাতা, হাওড়া, দক্ষিণ চব্বিশ পরগনা জেলাতে। হুগলি, উত্তর চব্বিশ পরগনা এবং পুরুলিয়াতেও ভারী বৃষ্টির সতর্কতা। তৃতীয়া তিথিতে পূর্ব পশ্চিম মেদিনীপুরে, দক্ষিণ চব্বিশ পরগনা এবং বাঁকুড়া, ঝাড়গ্রামে ভারী বৃষ্টির সতর্কতা। বৃহস্পতিবার এবং শুক্রবার বজ্রবিদ্যুৎ সহ বৃষ্টির সতর্কতা দক্ষিণবঙ্গের সব জেলায়। শনিবার ভারী বৃষ্টির সতর্কতা রয়েছে বাঁকুড়া, পূর্ব পশ্চিম মেদিনীপুর, হাওড়া এবং দক্ষিণ চব্বিশ পরগনা জেলাতে। বাকি সব জেলাতে বজ্রবিদ্যুৎ সহ বৃষ্টি হবে। কলকাতা সহ উত্তরবঙ্গে ভারী বৃষ্টির সতর্কতা আপাতত নেই। বজ্রবিদ্যুৎ সহ বৃষ্টির সম্ভাবনা রয়েছে। বজ্রবিদ্যুৎ সহ হালকা থেকে মাঝারি বৃষ্টি হতে পারে মালদহ, দুই দিনাজপুর এবং শুক্রবার ভারী বৃষ্টির সম্ভাবনা পার্বত্য এলাকায় রয়েছে। আবহাওয়া দপ্তরের দাবি, সোমবার রাতে মাত্র তিন ঘন্টার বৃষ্টিতে এভাবে বিপর্যস্ত গোটা কলকাতা। যে বৃষ্টিপাত প্রভাব ফেলেছে গোটা শহর জনজীবনে। তবে এখানেই কেটে যাচ্ছে না দুর্যোগ পরিস্থিতি। আগামী চব্বিশ ঘন্টায় কোনো দিকে যাবে বৃষ্টিপাতের পরিস্থিতি তা নিয়ে ফের একবার আশঙ্কার কথা শোনাল আবহাওয়া দপ্তর। আগামী চব্বিশ ঘন্টায় কলকাতা পার্শ্ববর্তী এলাকায় আবারও অতি ভারী কাছাকাছি চলে যেতে পারে বৃষ্টিপাত, জানাচ্ছেন আলিপুর আবহাওয়া দপ্তর। আবহাওয়া দপ্তরের পূর্বাভাস বলছে, কলকাতা পার্শ্ববর্তী এলাকায় আগামী চব্বিশ ঘন্টায় হালকা থেকে মাঝারি বৃষ্টির পূর্বাভাস রয়েছে, ঠিক যেমন ছিল সোমবার থেকে মঙ্গলবারে চব্বিশ ঘন্টায়। অথচ সেই পূর্বাভাসকে বানচাল করে চুয়াত্তর বছরের অতি ভারী বৃষ্টির রেকর্ড সহ শহরতলিতে, ফলে সতর্কতা আবহাওয়া দপ্তর। আবহাওয়া দপ্তরের দাবি, আগামী চব্বিশ ঘন্টায় পূর্বাভাস অনুযায়ী কলকাতা সহ সংলগ্ন এলাকায় হালকা থেকে মাঝারি বৃষ্টির পূর্বাভাস রয়েছে, কিন্তু চব্বিশ ঘন্টার মধ্যে সেই বৃষ্টি যেন কোনো সময় ভারী থেকে অতি ভারী বৃষ্টিতে পরিণত হতে পারে।
অন্যান্য দক্ষিণবঙ্গের জেলাগুলির জন্য আবহাওয়া দপ্তরের সতর্কতা। আগামী চব্বিশ ঘন্টায় দক্ষিণবঙ্গে হালকা থেকে মাঝারি বৃষ্টি, কয়েকটি জেলায় অতি ভারী বৃষ্টির পূর্বাভাস। ভারী থেকে অতি ভারী বৃষ্টি হবে দুই মেদিনীপুর, হাওড়া, বাঁকুড়া, ঝাড়গ্রাম, পুরুলিয়া, হুগলি, দক্ষিণ চব্বিশ পরগনায় হালকা থেকে মাঝারি বৃষ্টি। কলকাতা, দক্ষিণ চব্বিশ পরগনা আগামী পাঁচ দিন মৎস্যজীবীদের সমুদ্র উপকূলে না যাওয়ার পরামর্শ দিয়েছেন। উত্তরবঙ্গের জেলাগুলিতে রয়েছে ভালো খবর। আগামী তিন থেকে চার দিন ভারী বৃষ্টির পরিমাণ কম থাকবে। বজ্রবিদ্যুৎ সহ হালকা থেকে মাঝারি বৃষ্টি হবে ওইসব জেলায়। নিম্নচাপ গাঙ্গেয় পশ্চিমবঙ্গ, উত্তর উড়িষ্যা এবং উত্তর পশ্চিম বঙ্গোপসাগর এলাকায় অবস্থান করছে। আগামী চব্বিশ ঘন্টায় নিম্নচাপ এই এলাকায় অবস্থান করবে, তারপর থেকে দুর্বল হবে নিম্নচাপ। মঙ্গলবার আলিপুর আবহাওয়া দপ্তরের অন্যতম আধিকারিক হাবিবুর রহমান বিশ্বাস এ খবর জানান। তিনি বলেন, এই নিম্নচাপ এলাকা থেকে একটি অক্ষরেখা তেলেঙ্গানা পর্যন্ত বিস্তৃত, যেটা উড়িষ্যার ওপর দিয়ে গেছে। নতুন করে নিম্নচাপ তৈরি হবে পঁচিশে সেপ্টেম্বর বৃহস্পতিবার চতুর্থীতে। উত্তর পশ্চিম এবং মধ্য বঙ্গোপসাগর এলাকায় এই নিম্নচাপ তৈরি হবে। এটি ক্রমশ পশ্চিম দিকে এগোবে। পশ্চিম মধ্য উত্তর পশ্চিম বঙ্গোপসাগরে এই নিম্নচাপ গভীর নিম্নচাপে পরিণত হবে শুক্রবার পঞ্চমী দিন। এর প্রভাব থাকবে দক্ষিণ উড়িষ্যা, উত্তর অন্ধ্রপ্রদেশ উপকূলে। ষষ্ঠী দিন এটি উড়িষ্যা এবং অন্ধ্র উপকূলে অবস্থানের এবং স্থলভাগে প্রবেশ করবে। নিম্নচাপের প্রভাবে পঞ্জীভূত মেঘ থেকে বৃষ্টি হয়েছে, দুশো একান্ন মিলিমিটার বৃষ্টি হয়েছে। এর আগে উনিশশো আটাত্তর এবং উনিশশো ছিয়াশি সালের সেপ্টেম্বর মাসে হয়েছিল। সামগ্রিকভাবে এটি ষষ্ঠতম রেকর্ড, কোনোভাবেই এটি ক্লাইট ফুলফিল করেনি। প্রথম নিম্নচাপের প্রভাবে মঙ্গলবার উপকূলে জেলায় জেলায় অতি ভারী বৃষ্টি হবে কলকাতায়। চতুর্থী নিম্নচাপের প্রভাব বাংলায় হালকা থেকে মাঝারি বৃষ্টি হবে। বিক্ষিপ্তভাবে উপকূলে উড়িষ্যা সংলগ্ন জেলাগুলিতে ভারী বৃষ্টি হতে পারে। দক্ষিণবঙ্গে মঙ্গলবার পূর্ব পশ্চিম মেদিনীপুর, বুধবার ঝাড়গ্রাম, বাঁকুড়া জেলাতে অতি ভারী বৃষ্টির সতর্কতা। ভারী বৃষ্টি হবে কলকাতা, হাওড়া, দক্ষিণ চব্বিশ পরগনা জেলাতে। হুগলি এবং উত্তর চব্বিশ পরগনা, পুরুলিয়াতেও ভারী বৃষ্টির সতর্কতা। তৃতীয়া তিথিতে পূর্ব মেদিনীপুর, দক্ষিণ চব্বিশ পরগনা, বাঁকুড়া, ঝাড়গ্রামে ভারী বৃষ্টির সতর্কতা। বৃহস্পতিবার এবং শুক্রবার বজ্রবিদ্যুৎ সহ বৃষ্টির সতর্কতা দক্ষিণবঙ্গের সব জেলাতেই। শনিবার ভারী বৃষ্টির সতর্কতা রয়েছে বাঁকুড়া, পশ্চিম মেদিনীপুর, হাওড়া, দক্ষিণ চব্বিশ পরগনা জেলাতে। বাকি সব জেলাতেই বজ্রবিদ্যুৎ সহ বৃষ্টি হবে কলকাতা সহ উত্তরবঙ্গে। ভারী বৃষ্টির সতর্কতা আপাতত নেই উত্তরবঙ্গে। বজ্রবিদ্যুৎ সহ বৃষ্টির সম্ভাবনা রয়েছে। বজ্রবিদ্যুৎ সহ হালকা থেকে মাঝারি বৃষ্টিপাত হতে পারে মালদহ, দুই দিনাজপুর এবং শুক্রবার ভারী বৃষ্টির সম্ভাবনা রয়েছে পার্বত্য এলাকা জুড়ে জুড়ে। তো এই ছিল আজকের লেটেস্ট ট্রেন্ডিং খবর। ভিডিওটিকে ভালো লাগলে লাইক করবেন আর এই ধরনের লেটেস্ট খবরগুলি পাওয়ার জন্য চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে আমাদের সঙ্গে থাকবেন।